আজকে লাইভে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। তা যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটু শীত কম আছে, যদিও আমাদের বনগাঁ শহরের কথা বলছি আপনাদেরকে, একটু শীত কম আছে। পৌষ মাসের আর মানে কালকে মানে মঙ্গলবার হয়ে বুধবারে মানে পৌষ সংক্রান্তি হচ্ছে, বা অথবা কালকে তো পৌষ মাস শেষ, কালীতলার মেলাও শেষের মুখে, এরপর কাঠের মেলা হবে। আশা করব যারা দেখছেন আপনাদের সবাই ভালো হোক। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনারা জানতে পারবেন যারা নতুন ইউটিউবে ভিডিও করছেন, থাম্বনেলের সাথে হয়তো আপনার ভিডিওর মধ্যে কোনো মিল নেই, এরমভাবে অনেকেই কিন্তু আপনারা কিন্তু কন্টেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে ভিডিও আজকে এই কথাটা বলি। আশা করব আপনারা শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন। আমার কিছু চেনা পরিচিত মানুষ আছেন, তারা হয়তো চ্যানেলের মধ্যে এমন এমন কিছু ভিডিওগুলো আপলোড করছে যেটা থাম্বনেলে আছে, মানে যেটা থাম্বনেল আমরা যেটা ভিডিও করার আগে আমরা যেগুলো দিই বা আপনারা দেখেন, সেই থাম্বনেলের সাথে কিন্তু ভেতরের ভিডিওর কিন্তু কোনো রকম জোশ চাজোশ নেই। অর্থাৎ থাম্বনেলে যা আছে আমরা অনেক সময় করি কি, কোনো একটি নতুন একটা ইউটিউব চ্যানেল আমরা যখন ইউটিউব খুলি, অনেক অনেক ইউটিউব কিন্তু সার্চের মধ্যে দিয়ে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে নিয়ে আসে, যেটা ভালো লাগে আমরা সেটা খুলে দেখি যে ভেতরে নিশ্চয়ই আরও কিছু ভালো হবে। তা থাম্বনেলে অনেক অনেক ভিডিও দেখেছি, থাম্বনেলের মধ্যে যা ছবি আছে ভেতরে কিন্তু সেই সব ছবি নেই। এরম ধরনের ভিডিও করবেন না, তাহলে কী হবে, আপনার চ্যানেলে কিন্তু যদি আপনি মনিটাইজ করতে না পারেন, এই চ্যানেল কিন্তু কোনো বাদ চলে যাবে। তাহলে আপনার সারা জীবনের খাটাখাটনি কষ্ট সব কিন্তু দূর হয়ে যাবে। লাইভে আছি, আসুন তারপরে কথা বলি। আর আগামীকাল বনগাঁ নিউ মার্কেটের ব্যবসা সমিতির পক্ষ থেকে সাতভাই কালীতলাতে কিন্তু খিচুড়ি প্রসাদের বন্দোবস্ত করেছে। আপনারা যারা যেতে চান অবশ্যই কালকে সাতভাই কালীতলা, বনগাঁ সাতভাই কালীতলা যাবেন। বনগাঁ নিউ মার্কেট ব্যবসা সমিতির পক্ষ থেকে কিন্তু কালকে কিন্তু খিচুড়ি প্রসাদের আয়োজন করেছে। যারা খিচুড়ি প্রসাদ ভালোবাসেন চলে যাবেন। ওনারা কিন্তু সারা বনগাঁ জুড়ে মাইকে কিন্তু অ্যানাউন্স করেছে নিউ মার্কেট ব্যবসা সমিতির পক্ষ থেকে। সামনের রবিবারে ব্যাসাটি শ্মশান দিচ্ছি সামনের রবিবারে। ভিডিওটা করব না ভেবেছিলাম, কিন্তু আপনারাই অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন, দাদা আপনি তো লাইভে বলেছিলেন যে ব্যাসাটি শ্মশান দেবেন, অনেক অনেক ভিডিওর মধ্যে বলেছিলেন যে ব্যাসাটি শ্মশান দেবেন, তাহলে ভিডিওটা দিন।
দেখব পরিবেশটা কেমন। তাই ব্যাসাটি শ্মশানের ভিডিও কিন্তু আগামী রবিবার, ভিডিওগুলো কিন্তু করা হয়ে গেছে, ভিডিওগুলো কাছে আছে, কিন্তু একটু এডিটের ধারাভাষ্যের জায়গা দিতে পারছে না, কারণ চারিদিকে মাইক বাজছে। এখন জানেন যে পৌষ মাস মানে কিন্তু চারিদিকে পিকনিকের একটা স্পট, চারিদিকে কিন্তু পিকনিক করছে। তাই ব্যাসাটি শ্মশানটা দেখতে হলে কিন্তু রবিবারে কিন্তু রাখতে হবে। খুব সুন্দর মনোরম জায়গা, কি কি হয়েছে না হয়েছে সব কিছু খুব সুন্দর জায়গা। আর শ্মশান মানে আমরা জানি যে এখানে ভূত প্রেত বা বিভিন্ন বডি পোড়ানো হয়, অনেক অনেক বিষয়গুলো থাকে। জায়গাটা দেখলে খুব ভালো লাগবে। তাও বলে রাখি, পাশ দিয়ে কিন্তু বয়ে চলেছে ব্যাসাটি শ্মশানের পাশ দিয়ে কিন্তু বয়ে চলেছে কিন্তু ডুমুর বাঙর, ডুমুর বাঙর বয়ে চলেছে, দেখলে কিন্তু মনে হবে যেন নদী। খুব সুন্দর মনোরম পরিবেশে সেই ব্যাসাটি শ্মশান আপনাদের রিকোয়েস্টে কিন্তু সামনের রবিবারে কিন্তু আসছে, মিস করবেন না YT Bongaon. তারপরে বলে রাখি, এটাও কিন্তু পেন্ডিং ভিডিও, মানে এগুলো কিন্তু পেন্ডিং ছিল। তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন মাঝের গ্রাম, রানাঘাট লাইনে মাঝের গ্রাম গরিবপুর কালীবাড়ির কিন্তু আশেপাশে জঙ্গল, যেখানে খুব জাগ্রত একটা মায়ের কালী মন্দির আছে। বলে রাখি, এখানে কিন্তু ভিডিও করা বারণ আছে। নমস্কার, এনে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার নাম কি বলবেন? আমার নাম মিজানুর রহমান। আমার নাম কুণাল, আমি বনগাঁ থেকে বলছি, বনগাঁ ইন্ডিয়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে। পরপর ভিডিওগুলো কিন্তু আসছে, আপনারা কিন্তু দেখতে থাকবেন। ব্যাসাটি শ্মশান, ব্যাসাটি শ্মশান আসছে কিন্তু সামনে রবিবার, মিস করবেন না। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কিন্তু সবসময় এটা আমার কথা খুব গুরুত্ব দেন। যেদিন আমি মানে ব্লগ ভিডিও দেবো সেদিন কিন্তু আমি লাইভে থাকবো না। আর ভাই, আপনি হিন্দু না মুসলিম? আমি হিন্দু, আমি ভারতীয়। আপনি YT বনগাঁতে আমি এটা বলেছিলাম যে একটা মানে ওখানে আমি ভিডিওতে গিয়েছিলাম, তা বলেছিলাম যে ব্যাসাটি শ্মশানের পরিবেশটা দেখলাম, কিন্তু কোথাও একটা এ নেই। কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে পরবর্তীকালে চিন্তা করলাম যে ওটা তো আমি বলেছিলাম আপনাদেরকে যে ব্যাসারি শ্মশানটা তুলে ধরবো, খুব মনোরম সুন্দর একটা পরিবেশের জায়গা, খুব সুন্দর পরিবেশ। তা আশেপাশে পরিবেশ দেখলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে যে ব্যাসারি শ্মশানের পরিবেশ দেখলে। তা আশা করব যে আপনারাও থাকবেন। আশা করব আপনারাও থাকবেন, দেখবেন, যদি ভালো লাগে সেখানে আপনারা ভিডিও করতে যেতে পারবেন। আর আমি যেই জায়গাগুলো ভিডিওগুলো করি খুব লোকেশান দিয়ে করি, যাতে আপনারা সেই সব পরিবেশের মধ্যে কিন্তু ভিডিও আপনারা করতে পারবেন। আর YT বনগাঁকে রাখুন, প্রচুর ভিডিও আছে। পায়ের জন্য করতে পারিনি আমি, পায়ে মুস্কার লেগে আমি ঘরে পড়েছিলাম, তার মধ্যেও চেষ্টা করেছিলাম যে ভিডিও তুলে ধরার জন্য। পায়ের যন্ত্রণা নিয়েও রাতের বেলা বেরিয়েছিলাম কিছু কিছু জায়গা বনগাঁর মধ্যে তুলে ধরার জন্য। এবার হচ্ছে তো আর দিতে পারিনি। আর মাঘ মাসের মধ্যে কিছু জায়গা রাস্তাঘাটে তুলে ধরবো, কোন নাম করা নাম করা লোকের বাড়ির পাশ দিয়ে রাস্তা আছে সে তুলে ধরবো। আর এবার কিন্তু রেগুলার কিন্তু ভিডিও না পেলেও লাইভে আমাকে পাবেন, খুব ভালো লাগবে। আর সপ্তাহে কিন্তু একদিন করে কিন্তু ভালো ভালো ভিডিও থাকবে। আর যেটা আপনারা তো বলতে পারেন দাদা তাহলে তো সেই আপনার কথা মতো হয়ে যাচ্ছে যে রবিবার, মানে আপনি যেমন রবিবারে করে ভালো ভালো ভিডিও দিতেন সারা সপ্তাহ অফ রেখে। এবার আমি একটা কথা বলি যে রবিবার বলে কোনো বিষয় না, যেদিন আমি ছুটি পাবো, আমি একটা দোকানে কাজ করি, যেদিন আমি ছুটি পাবো সেদিন আমি ভিডিও আমি বেরিয়ে যেতে পারবো, বেরিয়ে গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। মাঝখানে রবিবারে বলেছিলাম লাইভে, শনিবার দিন রাত্রিবেলা লাইভে বলেছিলাম যে পেট্রাপোল স্টেশনটা দেবো, যতটা পারি তুলে ধরার চেষ্টা করেছি। যদিও এখন সেসব জায়গায় এখন সিকিউরিটি জোন হয়ে গেছে, কারণ পাশে রয়েছে পেট্রাপোল বর্ডার, তার পাশে রয়েছে বেনাপোল বর্ডার, চারপাশে বিএসএফ এ মোড়া, এমার্জেন্সি একটা জায়গা। আর সেই ভিডিওটা করে এসেছি, যারা দেখতে চান অবশ্যই সেই জায়গাটা দেখবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর বিশেষ করে বলি, যারা ইউটিউবে কাজ করতে আসছেন ইউটিউবে চ্যানেলে, আগে ইউটিউবে কিছু কিছু নির্দেশ আছে, সেই নির্দেশকে মেনে আপনারা কাজ করবেন। কোনো রকমভাবে যে জিনিসটা আমি পারি না, বুঝি না, হুটপাট করে একটা ভিডিও আপলোড করে দিলাম, তারপরে কী হলো, ইউটিউব থেকে কপিরাইট, ইউটিউব থেকে গাইডলাইন স্ট্রাইক, এইগুলো যদি আসে তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু এফেক্ট পড়বে, আপনার চ্যানেলে আপনি ক্ষতি করবেন। আর যদি মনে করেন যে আমি এসব কিছু করতে পারবো না, আমি শুধু মানুষের কাছে যাব, খুব কাছে যাব, তাহলে কি করবেন, কষ্ট করে 50টা সাবস্ক্রাইব তুলে লাইভ করবেন ইউটিউবে।
লাইভ করবেন। কারণ দেখুন, ইউটিউবে কিন্তু টার্গেট কিন্তু বছরে দুটো টার্গেট দেয়, একটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার, 4 ঘন্টা ওয়াচ টাইম। আর যদি মনে করেন যে আমি আরও ইয়ে করব, 500 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা ওয়াচ টাইম। আর যদি শর্ট ভিডিও করেন তাহলে আমরা 90 দিনের মধ্যে 10 মিলিয়ন, 4 মিলিয়ন, 3 মিলিয়ন, 2 মিলিয়ন এরকম ভিউজ তুলতে হবে। যদি শর্ট ভিডিওটা আমাদের পক্ষে হয় না, কারণ একটা ছেলে যখন ভিডিও করে অনেক কষ্ট করে সেসব ভিডিওতে ভিউজ আসে। মেন কথা দেখুন, মেন কথা হচ্ছে ভিডিও করতে গেলে লাগে পরিবেশ, ব্যবহার, মানুষের প্রতি সম্মান, তারপরে তো আপনার ভিডিও মানুষ দেখবে না। যদি আপনি ভিডিওর মধ্যে বলতে না পারেন, মানুষকে যদি বোঝাতে না পারেন, তাহলে তারা কেন তাদের নেট নষ্ট করে আপনার ভিডিও কেন দেখবে? তাই যারা আসতে চাইছেন ভিডিওর মধ্যে অবশ্যই সেরকম চিন্তাধারা নিয়ে আসবেন আর চেষ্টা করবেন। আপনারা যারা দেখছেন বা তোমরা যারা দেখছো এই মুহূর্তে, থাম্বনেলে যে ছবিগুলো রাখবে ভিডিওর মধ্যে সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করবে। যারা ঘোস্ট ভিডিও করছো, যদি ভূত প্রেত যদি ক্যামেরার সামনে ধরা পড়ে সেটা কিন্তু তোমার ভিডিওর মধ্যে রাখতে হবে। কারণ যখন এটা মনিটাইজ হবে বা মনিটাইজ ছাড়া যখন তুমি চ্যানেলটা যখন এ করবা, ইউটিউব কিন্তু সবসময় নজরদারি রাখে। ভেবো না যে আমি যা খুশি তাই আপলোড করব, ইউটিউব কিছু দেখবে না, সব কিছু আপলোড হয়। তোমরা দেখবে ভিডিও আপলোড করার পরে দেখবে একটা চেকিং বলে 9 মিনিট 10 মিনিট একটা চেকিং হয়। ওই চেকিংয়ে কিন্তু ভিডিও কিন্তু সব কিছু দেখে, আপনি কেমন কথা বলছেন বা আপনি ভিডিওতে কি বলেছেন, আপনি কিছু দেখিয়েছেন কি না, আপনি কাউকে প্রতি অশ্লীল কথাবার্তা বলেছেন কি না। তারপরে দেখবেন নান বলে একটা অপশান আছে, ওই নানের জায়গায় কিন্তু কপিরাইট চলে আসে। যদি কোনো আশেপাশে গান বাজে কপিরাইট দিয়ে দেয়, ইউটিউব থেকে দেয় না, এটা মিউজিক কোম্পানি থেকে দেয়। সেইগুলো বুঝে শুনে ভিডিওগুলো করবেন, মানুষ দেখবেন আস্তে আস্তে আপনাকে খুব ভালোবাসবে। যদি আপনি মানুষকে বোঝাতে না পারেন, কোনো জায়গাতে ভিডিও করতে গেছেন, মানুষজন হচ্ছে লজ্জা লাগছে, ভিডিও করে আসলেন, আপনার নিজের ফেস একটু দিয়ে দিলেন, বাড়ি বসে ধারাভাষ্য দিলেন। যদি পারেন ইউটিউব লাইব্রেরি থেকে আপনারা এ করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক নামিয়ে নেবেন। যদি মনে করেন আমি পয়সা দিয়ে কিনবো না, তাহলে আপনারা কাজ করবেন কি, নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক নামাবেন। আর সেটা নামাতে গেলে কিন্তু আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে স্ন্যাপটিউব নামাতে হবে, ওর মধ্যে কিন্তু আপনি ডাউনলোড করলে সব পেয়ে যাবেন। স্ন্যাপটিউব ক্রোম ব্রাউজারে, ওটা কিন্তু গুগলে কিন্তু করলে হবে না, বা প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে কিন্তু ওটা নেই। রূপা ডান্স একাডেমি, অনেকদিন পরে লাইভে এসছো, ভালো আছো তো? রূপা ডান্স, রূপা নাথ।
লাইভ এসছে রূপা ডান্স একাডেমি অনেক বছর, মিনিমাম এক বছর, এক বছর এখনো হয়নি। এটা হচ্ছে পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, ওই তো রূপা ডান্স একাডেমি। পরিবারে কয়েকজন মানুষ, আমার পরিবারে চারজন মানুষ, আমি বড়, আমার ভাই ছোট। আমি ইউটিউব সোশ্যাল মিডিয়াতে রয়েছি। আমার একটা পাইপ লাইনের দোকানও আছে। আমার ভাই একটা কোম্পানিতে জব করে, বাড়িতে বাবা মা আছে। এবার কথা বলি নাচের চ্যানেল। যারা ডান্সে নাচ, যাদের নাচের চ্যানেল আছে, তারা ধরো কোনো একটা গানে একটা স্টেজে পারফরমেন্স হচ্ছে, সেই গানটা নাচ সমেত যদি আমি ইউটিউবে আপলোড করি, কি হয়? যদি আপনি যে গানে আপনার সন্তান বা আপনি যদি নাচের টিচার হন, যদি আপনার কপিরাইট আসে, কী করবেন? যে কোম্পানি আপনাকে কপিরাইট দেবে সেই কোম্পানি গুগলে গিয়ে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সার্চ করবেন, দেখবেন ওদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। বা গুগলে গিয়ে দেখুন জি মিউজিক, জি মিউজিক গুগলে লিখবেন জি মিউজিক কন্ট্যাক্ট নাম্বার। ওই কন্ট্যাক্ট নাম্বারকে যোগাযোগের নাম্বার। কী করবেন? ওই কোম্পানির সাথে যোগাযোগ করে বলবেন, দেখুন আমি একটা নতুন একটা ডান্সের চ্যানেল খুলেছি, আমি আপনাদের গানে আমরা স্টেজে পারফরমেন্স করে সেটাকে ইউটিউবে আপলোড করি, আপনারা যেন কপিরাইট দেবেন না। আর ইউটিউব থেকে যদি আমি মানে যদি আর্নিং করতে পারি, অত পয়সা ইনকাম করতে পারি, তাহলে তার থেকে আপনারা পয়সা কেটে নেবেন। আর যদি এরকম না করে শুধু ভিডিও ছাড়েন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা গানে নাচের সাথে কিন্তু আসবে কপিরাইট। আমার তো বাড়িতে তো লাইট কম আছে বলে কিন্তু আমাকে একটু অন্ধকার এগুলো লাগছে। আজকে এই অবধি লাইভ শেষ করলাম, কালকেও আসবো, আস্তে আস্তে বিভিন্ন বিষয়ে আলোচনা করব। সবাই ভালো।